থাকার জায়গা আছে না?
Hey guys, আসসালামু আলাইকুম। আমি যাদের ব্লগ দেখি এরা শুরুতে বলে যে হে গাইস আসসালামু আলাইকুম, রেকর্ড হচ্ছে।
বেগুন ধরছে, দেখছেন কত। এটা কি? এটা তো ভাত।
পশু পাখির সেবা করি।
মুম্বাই মরিচ। অনেকদিন পর আবার কক্সবাজার বাসায় আসছি। বাসার অবস্থা এই যে বেড টেড উঠাই চলে গেছিলাম, বেশি সময় পাইছিলাম না। এই যে কাঁথা টাথা এভাবেই রয়েছে সব। এইটা হালকা একটু ঝাড়া দিয়ে একটু শুইছিলাম, এসে রেস্ট নিছি। সব কিছু এলোমেলো হয়ে আছে এবং খুবই ময়লা হয়ে আছে। এই যে ওয়াশরুম, যেহেতু এখন আর কেউ নাই, এখন আমাকেই সব কিছু পরিষ্কার করতে হবে। এই যে বারান্দা, আর বারান্দায় আসলে সেই একটা বাতাস। আর এই যে এখান থেকে সাগর দেখা যাচ্ছে, ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না। আসলে কক্সবাজারে আমি যেই বাসাটা পাইছি, এরকম একটা বাসা পাইতে অনেক ভাগ্যের দরকার, আল্লাহ মিলাই দিছে আর কি। যাই হোক, এখন বাসাটা পরিষ্কার করব। আমার নিজের বাসা নিজের মতো করে পরিষ্কার করবো। আগে রান্নাঘর থেকে শুরু করবো, সব কিছু এলোমেলো হয়ে আছে। আসলে বাসায় আমার ওয়াইফ নাই তো, ওয়াইফকে রেখে আসছি কুষ্টিয়াতে, যার জন্য আমার নিজেরই সব কাজ করতে হচ্ছে। কাজ করতে ভালোই লাগে, কাজ করতে খারাপ লাগে না। আর যেহেতু একসময় মেসে থাকছি, কাজ করার অভ্যাস আছে। ঈদের পরে আবার ওদের নিয়ে আসবো, ঈদের আগে আর নিয়ে আসতেছি না, কারণ এরপরে আমি আবার যাবো সাজেক। সাজেক যে ওইখানেও কিছু ভিডিও টিডিও করবো বা কিছু হোটেলের সাথে লিঙ্ক টিঙ্ক করবো। এবং কি ওইখানে আমার এক ফ্রেন্ড আছে, নাম হচ্ছে অপু, ওকে দিয়ে সাজেকটা মেনটেন করাবো। ওর বাড়ি হচ্ছে খাগড়াছড়িতে, আপনারা ঢাকার ব্লগে ওকে দেখছেন।
রিয়াদকে কেন মার হবে বলো, রিয়াদকে কেন মার হবে?
ও বাংলাদেশের বিপক্ষে কথা বলে।
লাল চিহ্ন দেওয়া রয়েছে, এটা হচ্ছে অপু। অপু আর তপু দুই ভাই, চশমা পরাটা হচ্ছে তপু। এরা অনেক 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 ক্লোজ ফ্রেন্ড আমার। ঢাকায় আসার পর থেকে প্রায় দীর্ঘ এক যুগ ওদের সাথেই ছিলাম।
ছোটবেলা থেকেই আমার আম্মু আমাদের কাজ শিখাইছে। বিশেষ করে আমার আম্মু অসুস্থ ছিল, যার জন্য টুকটাক কাজ কিন্তু আমি আর আমার ভাইয়া করে দিতাম। তার জন্য কিন্তু অনেক ছোটবেলা থেকেই কাজ পারি। এখন <laughs> বিয়ে হয়ে গেছে বলে অলস হয়ে গেছি, কাজ বেশি করা হয় না। রান্নাঘর কমপ্লিট হয়ে গেছে। এই যে রান্নাঘর একদম ঝকঝকা ফকফকা তকতকা করে ফেলছি। এই যে জানলার গ্লাসটাও মোটামুটি খুব সুন্দর করে মুছছি, সব কিছু পরিষ্কার করছি। এই যে চুলা টুলা দিয়ে এত কয়দিন থাকি নাই তো এখন ধুলা টুলা পড়ে গেছে, 15-20 দিনের কাছাকাছি। যাই হোক, এখন এই যে এই ঘরটা পরিষ্কার করতে হবে। এখন আসলে বেড কিনি নাই, এখনো আসলে খাট কিনা হয় নাই, এটাই খাট হিসাবে ব্যবহার করা হচ্ছে। ফ্লোরিং জাস্ট ব্যাচেলার, আমি আমার ওয়াইফ আর ছেলে, এই যে দুই ঘরের দুইটা বেড আছে। যখন যেটা প্রয়োজন হয়, মাঝে মাঝে আমি যখন কাজ করি তখন এই ঘরে চলে আসি অথবা টেবিলে থাকি, আপনার বউ বাচ্চারা এই ঘরে থাকে, আর মাঝে মাঝে ওরা এই ঘরে থাকে, আমি ওই ঘরে থাকি, ডিপেন্ড করে। এখন এই ঘরটা ক্লিন করতে হবে। রুমটা মোটামুটি পরিষ্কার ছিল, রান্নাঘরটা বেশি অপরিষ্কার ছিল। এখন এই যে বারান্দাটা বেশি ময়লা। বারান্দার অবস্থা তো দেখছেন, এই যে পাতার শেষে সবসময় এটা লাগাই দিবে। বারান্দার পরিবেশটা কিন্তু সেই, কিন্তু ময়লা হয়ে আছে। যে আমার ছেলের পায়খানার পট, ওইটাতে খুব খেলা করে। আমরা আসলে যাওয়ার দিনে হুট করে চলে গেছি তো, ওই দিনে অনেক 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 টাইম কম ছিল, কিন্তু পরে গিয়ে দেখি যে বাস আর 1 ঘন্টা লেট। এই যে এটা হচ্ছে আমার মালিকের ছেলে, ও ভিডিও করার জন্য খুব লজ্জা পাচ্ছে। দেখি তোমার মুখটা একটু দেখি, দেখি, এই যে মুখ দেখা গেছে। এই ঈশান, এই এই ঈশান, ঈশান, দেখি তোমার মুখটা একটু দেখাও, সবার একটু দেখাও, দেখাও। তুমি কালো মানুষ তাই কি ফর্সা করে দেবো, এডিট করে ফর্সা করে দেবো না, তুমি নাও, ফর্সা করে দেবো না এডিট করে, আরে ভাই ফর্সা করে দেবো না। এই যে দেখছেন, এটা হচ্ছে ঈশান। মূলত ভাড়া থাকি। ও হচ্ছে কোন ক্লাসে পড়ো বলো?
ক্লাস 8-এ।
এই ওইভাবে বলে কেন, এটা কিন্তু সবাই দেখবে। কোন ক্লাসে পড়ো?
ক্লাস 8-এ।
কোন স্কুলে?
Cox'sbazar model high school.
Model high school. তোমার আব্বু কি করে?
এই ডিসি অফিসে চাকরি করে।
ডিসি অফিসে চাকরি করে।
হ্যাঁ।
ওরা কিন্তু খুবই ভালো, ওদের ফ্যামিলির জন্যই কিন্তু এই বাসায় মূলত রয়েছি, তা নাহলে কিন্তু এই বাসায় থাকতাম না। ওর একটা বোন আছে, ওই বোন হচ্ছে আমার ছেলের খুব খেয়াল রাখে। প্লাস পাশে আর একটা ফ্ল্যাট আছে, ওই ভাবিরাও অনেক ভালো, ওইখানে একটা বাচ্চা আছে আমার ছেলের বয়সী, যার জন্য কিন্তু কক্সবাজার থাকা অনেক ইজি হয়ে যায়। আবার লজ্জা পাইছে। কবে
এসএসসি পরীক্ষা আমার না, ইয়ার আমাদের স্কুলের।
কেমন করতেছো? এই হচ্ছে পাখি দেখতে আমার বাসার উপরে ছাদে যাইতে হবে এখান থেকে, অন্ধকার হয়ে রয়েছে আলোটা দিই। এটা হচ্ছে ঈশানের সাইকেল। বাসাটা কিন্তু অনেক নিরিবিলি এবং সুন্দর। কই পাখি এটা? যে ঈশান পাখির ঘর বানাইছে। এই যে ঈশানের পাখি, লাভবার্ড নাকি? বাজরিগা।
হ্যাঁ,
এখানে কি? ও পাখিগুলো অনেক সুন্দর। ঈশান তুমি পাখি কিনছো কেন? এই পাখি কিনছো কেন বলো?
পাখি শখ করে কিনছিলাম আর কি।
ভাল লাগে পাখি পালতে?
হ্যাঁ হ্যাঁ, পশু পাখির সেবা করি।
হ্যাঁ, পুষ্পাকে সেবা করো?
হ্যাঁ,
কি সেবা করো? আর গাছ লাগাইছো কয়টা দেখি? গাছ দেখাও, কি গাছ লাগাইছো? এখানে শাপলা আছে না তোমার?
এই তো শাপলা।
ও কিন্তু খুবই গাছ প্রেমী। এই দেখেন ও এই ছাদে কিন্তু শাপলা ফুলও লাগাইছে। কক্সবাজারের মতো জায়গায় শাপলা ফুল, বুঝতে পারতেছেন? ঘ্রাণ আছে মনে হয় না? অনেকদিন তখন এই ঘ্রাণ পেলাম।
ওই তারপরে ওষুধ গাছ বনসাই বানাচ্ছি,
একবার নি হালকা ঠান্ডা লাগছে, তা নাহলে আরো অস্থির লাগতো।
হয়েছে বনসাই বনসাই বানাচ্ছি।
এটা কি বনসাই বানাচ্ছে? এই যে এটা ঈশান বনসাই বানাচ্ছে এটাতে।
কৃষ্ণচূড়া, কলবতী,
কৃষ্ণচূড়া,
কলবতী, সাদা গোলাপ, লাল গোলাপ, তারপরে এই তো লাল গোলাপ,
কলবতী, সাদা গোলাপ, লাল গোলাপ। এটা হচ্ছে কি যেন হাসনা হেনা, বেলি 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 ফুল।
বেলি বেলি বেলি, এটা পিটুনিয়া,
এটা কি হলুদ ফুল? সূর্যমুখী?
না না মনে নেই,
নাম মনে নাই। ও কি পিটুনিয়া।
পিটুনিয়া পিটুনিয়া,
এই ফুলগুলো তো অনেক সুন্দর হয়। আর এই যে বেগুন ধরছে, দেখছেন কত সুন্দর বেগুন ধরছে ঈশানের গাছে।
নয়নতারা, ওই ডায়ান্থাস ডায়ান্থাস, হ্যাঁ, তারপরে নয়নতারা,
ডায়ান্তাস, ও নয়নতারা,
কামিনী, এরুলিয়া
এই যে কাম ফুল কিন্তু আমার সব থেকে পছন্দের একটা ফুল।
এরুলিয়া
এই যে টমেটো, টমেটো। এটা কি ভুট্টা? ভুট্টাও লাগাইছে ঈশানরা, দেখছেন?
এই যে ভুট্টা ধরছে।
এইটা
এই যে কামিনীর চারা, এই যে ফুলের কড়িও চলে আসছে। এই ছাদে অনেক প্রকার গাছ আছে। আর যেহেতু ঈশানরা গাছ প্রেমী, বিশেষ করে ঈশান, সেহেতু অনেক গাছ লাগাইছে। এই পাশে আছে, ওই পাশেও আছে। আর সাগরটা একটু আপনাদের দেখাই ভালো মতো।
আমরা কোথায় আমরা আজকে
কি এই যে আমরা লাগাইছে, দেখছেন?
আমরা ছিল তো, আমি খেয়ে ফেলছি যে
খেয়ে ফেলছো? আমরা ছিল। এই যে এখান থেকে সাগরটা খুব ভালো মতো বোঝা যাবে। এই যে ফুলটা সাগর। আর এখন যেহেতু মানুষ নাই, সেহেতু মানে সাগরের শব্দ কিন্তু চলে আসতেছে আমাদের বাসা পর্যন্ত। আর যখন মানুষ একটু বেশি থাকে তখন শব্দগুলো এখানে আসে না সরাসরি। এই যে গোলাপ লাগাইছে ঈশান, গোলাপ ফুল।
আজকে ড্রাগন ফল গাছ।
এটা কি ক্যাকটাস?
ও, এটা ড্রাগন ফল।
হ্যাঁ
ড্রাগন ফুল অনেকগুলো লাগাইছে। ফুলও আছে, রঙ্গন ফুল। এগুলো আগে ছিল নাকি না নতুন লাগাইছো রঙ্গনটা?
হ্যাঁ গেছিল তো।
ফুল ছিল না বলে খেয়াল করা হয় নাই। আমার বাসাটা একটু আপনাদের বোঝাই দিই। আমার বাসাটা হচ্ছে, এটা হচ্ছে হোটেল সি প্যালেস। সি প্যালেসের এই পাই দিয়ে এসে এটা কিন্তু পাহাড় দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু নিচে ডিসি পাহাড়। এইখান দিয়ে এসে এইখানে এসে এইটা হচ্ছে আমার বাসা, দেখতেই পাচ্ছেন বাসা।
বলে
এই যে ঈশান বলতেছে এইগুলো ঈশানের নাম বলে ধরাই দিতে। আসলে এইগুলো লাগাইছে হচ্ছে ওই পাশের বাসার যে ভাড়াটিয়া,
ভাবি, পাশের বাসার ভাবি।
পাশের বাসার ভাবিরা এটা লাগাইছে। যে টমেটো দেখেন অনেক সুন্দরভাবে পাকছে। আর এই যে মুম্বাই মরিচ, কক্সবাজারে মুম্বাই মরিচ মানে বিশাল বিষয়। মুম্বাই মরিচ কিন্তু কক্সবাজারে বাজারে খুব একটা পাওয়া যায় না, পাওয়া যায় খুব একটা পাওয়া যায় না।
না,
কিন্তু এখানে মুম্বাই মরিচ হয়েছে, এটা লাগাইছে ভাবি।
5টা 20 টাকা করে বিক্রি করে।
আর এই যে মরিচ।
আর মরিচ সব খাই আসে।
আজকে কি রান্না করবো বুঝতেছি না, দেখি ফ্রিজটা খুলে কি আছে ফ্রিজে। বেশি কিছু নাই। এটা কি? এটা তো ভাত। মানে 20 দিন আগে ভাত দিয়ে গেছে ডিপে। ওরে আল্লাহ কি শক্ত হয়েছে ভাত। আর এইগুলো মনে হয় মাছ, কি মাছ আমি নিজেও জানি না। গোশ আছে নাকি? যে গোশ আছে এক টুকলা, গোশ রান্না করি।
মুরগি না গরু?
এটা কি?
দুধ।
ডাল, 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 এটা ডাল আর গোশ।
দুধ।
ডাল রান্না করে আমার বাবা ফ্রিজে থেকে গেছিলো।
এটা কিসের গোশ?
এটা মুরগি ব্রয়লার লাগাই দাও। আজকে এই যে এই গোশ আর এই ডাল, এই দুটাই যথেষ্ট আমার একার জন্য আর কি।
এটা ডাইলা মনে হয়।
ডাল এখন ফ্রিজের নর্মালে কি আছে একটু দেখি। 20 দিন আগের একটা টমেটো আছে, 20 দিন আগের বেগুন একদম শুটকি হয়ে গেছে, এটাই বাজি করবো আজকে। আর দুইটা লেবু আছে, এই লেবু দুইটা হচ্ছে আমার বাড়ির লেবু, এটা মনে হয় 1 মাস হয়ে গেছে এই দুইটা লেবু। ফলও তো আছে দেখতেছি কিছু,
বাবু এটা শুটকি।
শুটকি হয়ে গেছে।
কত
বেদেনা আছে আর মালটা আছে, মালটাটা মনে হচ্ছে একটু ভালো আছে, যাই হোক ইফতার হয়ে যাবে আজকে। আর এদিকে কি আছে? লবণ, লবণ ফ্রিজে হয়েছে আল্লাহ মানুষের।
চাইলাম
এই লবণ,
এই চকলেট।
এটা এটা চকলেট না তো, এটাই তোমার ওই যে supplement, food supplement।
হ্যাঁ, what is this?
আর এদিকে কিছু আচার টাচার আছে, ঘি আছে কিছু। এটা কি? এটা কি জানি না, এটা কি গো? হলো তো এটা দেখি, এটা কি?
তুমি আমার ভিডিও করো, সালাম সালাম ভিডিও করো।
হ্যাঁ
চলো
হ্যালো, কি আছে দেখে নি।
তেঁতুল।
ও তেঁতুল, এটা এটা দরকার নাই। আর এর মধ্যে কি আছে? এটা কি? এটা কি বলেন আপনারা, বলেন দেখি পারেন নাকি? এটা হচ্ছে শসা, শসা। শসার কি অবস্থা? আচ্ছা এই বাটিতে কি আছে? গুড়,
কিসের গুড়?
ওটা কুসুরের গুড় মনে হয়। এই হচ্ছে আজকের তরকারি। এটা আলু, আলু নিয়ে আসতে হবে এখন যে।
Hey guys, আসসালামু আলাইকুম। আমি যাদের ব্লগ দেখি এরা শুরুতে বলে যে হে গাইস আসসালামু আলাইকুম, রেকর্ড হচ্ছে।
এখন আমরা যাচ্ছি হচ্ছে দোকানে আলু কিনতে। 50 টাকা নিয়ে যাচ্ছি। পাহাড়ের উপরে আসলে বেশি একটা দোকানপাট নাই, খুবই কম, 2-3টা মোট আছে, কিন্তু নিচে হচ্ছে বাজার আছে। বেশিরভাগ বাজার নিচ থেকে করে, কিন্তু মাঝে মাঝে কিছু ইমার্জেন্সি প্রয়োজন হলে আলু এখান থেকে নিয়ে আর কি।
আলু এখানে পাবেন তো, টাকা দিন।
নিচে যাচ্ছি নাকি দোকানের কাছে চলে আসছি। এই যে এটা, এই বাড়ির সামনে হচ্ছে একটা দোকান আছে, আর এদিক দিয়েই হচ্ছে সি প্যালেসের সামনে যাইতে হয়।
আর এদিকে না আমার কাছে টাকা এদিক থেকে
সি প্যালেসে যাওয়ার রোড
আলু আছে না,
হচ্ছে দোকান, ছোটোখাটো কিছু আছে এখানে।
আলু নাই। আজ ভিডিও কর দা।
এই যে আজকে রান্না হবে, এই যে টমেটো, 30 দিন আগেকার একটা টমেটো, বেগুন, তারপরে লেবু, মালটা, এই যে গোশ ভিজাইতে দিছি, গোশ তো খুলি নাই, খুলে দিব আর কি।
হে গাইস, তোমার কেন আছো? আর ভালো আছি। উল্টো হয়ে যাচ্ছে না
করো, সমস্যা নাই, এদিক করো, এদিক
এদিক?
না না, সুন্দর করে ধরো, হেনে ধরো, হেনে ধরো, হেনে বন্ধ করো, লাল লাল চাপ মারো।
হ্যাঁ
কি চাল নাই? আল্লাহ, ছেল কই?
দেখি ওই মরিচ কই, একটা মরিচে কি হবে? ওই মরিচ নিয়ে এসো। ওরে বলছিলাম যে ছাদের থেকে মরিচ নিয়ে আসতে, একটা মরিচ ছিঁড়ে নিয়ে আসে। পাশের বাসায় যে ভাড়াটিয়ার গাছের মরিচ, বোমাই মরিচ, আর হচ্ছে দেশি মরিচ আছে, ওই দেশি মরিচ আনতে গেছে এখন। আসলে বাজার তো করি নাই, যা ছিল তাই দিয়ে রান্না করছি, তো এখনো নিচে নামবো না, যার জন্য এইভাবেই চালাই যাচ্ছি। আজকে ইফতারে একা একাই করা লাগতেছে। আসলে ইফতার জিনিসটা একা একা করতে ভালো লাগে না, তারপরেও একা ইফতার করার ভিতর মজা আছে। ইফতারের সময় হয়ে গেছে। একটা জিনিস জানাই রাখি, কক্সবাজারে কিন্তু ঢাকার থেকে প্রায় 5-6 মিনিট আগে ইফতার হয়। এই জিনিসটা কিন্তু অনেকেই জানেন না। আমি ভিডিও থাম্বনেলে বলছিলাম যে আপনারাও কক্সবাজারে ফ্রিতে ট্যুর দিতে পারবেন, কিন্তু সেটা কিভাবে সেটা এখন বলতেছি। যদি আপনারা আমার কাছে কোনো প্যাকেজে আসেন, অনেকেই এই পর্যন্ত আসছেন এবং কি 2025 সালে যারা যারা আসবেন, 26 সালের শুরুতে যে কোনো একটা কাপলকে আমি কিন্তু ফ্রিতে একটা প্যাকেজ দিব। যারা যারা আমার এইখানে প্যাকেজে অলরেডি আসছেন এবং আসবেন, তাদের মধ্যে থেকে যে কোনো একটা কাপল পেয়ে যাবেন এই সুবিধা, সম্পূর্ণ ফ্রিতে একটা ট্যুর। যেহেতু সামনে ঈদ, একটা জিনিস মাথায় রাখবেন, ঈদের পরে কিন্তু অনেক বেশি রাশ থাকে, তখন কিন্তু রুম পাওয়াটা অনেক টাফ হয় এবং রেন্টটা কিন্তু অনেক বেড়ে যায়। আপনারা কক্সবাজারে ঈদের পর আসলে আগে থেকেই প্ল্যানিং করুন, তা না হলে কিন্তু বিপদে পড়বেন। আমার তরকারি রান্না কিন্তু হয়ে গেছে, জানি না কেমন হয়েছে। এই যে তরকারি, মনে হয় না ভালো হয়েছে। সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে কক্সবাজারে বিভিন্ন প্রবলেমের সম্মুখীন হইতে হয়, তার মধ্যে সবথেকে বড় প্রবলেম হচ্ছে চাউল। আসলে এখানে সিদ্ধ চাউলটা সব জায়গায় অ্যাভেলেবেল না, বড় বাজার ছাড়া। তরকারি টরকারি সব হয়ে গেছে, এখন চাল কিনতে পারি নাই, কারণ এইখানে হচ্ছে আতর চাল আছে। এখন আবার নিচে যাইতে হয় বাজারে, বাজারে গিয়ে তারপরে সিদ্ধ চাল আনতে হবে। কি একটা প্যারা।